বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সব প্রতিবেশী দেশের সঙ্গে ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলা সরকারের অগ্রাধিকার, বলছেন প্রধান উপদেষ্টা। মহাখালীতে বাসে আগুন। রাজধানীতে হুটহাট যেখানে সেখানে আগুন ও ককটেল আতঙ্ক। আওয়ামী ভোটব্যাংক দখলে জামায়াত, এনসিপি ও বিএনপির তৎপরতা। এবং পত্রিকা শিরোনাম, বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকিতে তিনশো চুয়াল্লিশ বিলিয়ন ডলারের সম্পদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সব প্রতিবেশী দেশের সঙ্গে অভিন্ন ও দীর্ঘমেয়াদী ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলা অন্তর্বর্তীকালীন সরকারের মূল অগ্রাধিকার। গতকাল শনিবার বাইশে নভেম্বর ঢাকায় সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে দ্বিপাক্ষিক আলাপকালে তিনি এই কথা বলেন। এদিন দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দ্বিপক্ষীয় বৈঠক করেন তারা। উভয় নেতা বাণিজ্য, জ্বালানি, শিক্ষা, পর্যটন, ইন্টারনেট সহযোগিতা, পরিবহন, স্বাস্থ্যসেবা, পরিবেশ, পানি সম্পদ, বিনিয়োগ এবং বিমান চলাচল সহ বাংলাদেশ ভুটান সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। প্রধানমন্ত্রী শেরিং টোবগে শনিবার বিকেল সোয়া তিনটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছান। নেতারা প্রথমে ত্রিশ মিনিটের বৈঠক করেন, তারপর প্রায় এক ঘন্টা আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক আলোচনা করেন। ভুটানকে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে বর্ণনা করে প্রফেসর ডক্টর ইউনূস বলেন, আঞ্চলিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতার জন্য ঢাকার দৃষ্টিভঙ্গি একটি গুরুত্বপূর্ণ অংশ। দুই দেশের অভিন্ন ইতিহাসের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, ভূগোল এবং প্রকৃতি আমাদের একত্রিত করেছে, আমাদের লক্ষ্য একসঙ্গে ভবিষ্যৎ গড়ে তোলা। জবাবে প্রধানমন্ত্রী শেরিং তোবগে বলেন, ভুটান ও বাংলাদেশের মধ্যে উষ্ণ ও চমৎকার সম্পর্ক রয়েছে। তিনি বাংলাদেশকে ভুটানের আধ্যাত্মিক ঐতিহ্যের উৎস হিসাবে বর্ণনা করে বলেন, মধ্যযুগে বাংলাদেশি সন্ন্যাসীরা হিমালয় অঞ্চলে বৌদ্ধ ধর্ম নিয়ে গিয়েছিলেন।
প্রফেসর ইউনূস বলেন, আপনাদের এই সফর এই অভিন্ন ভবিষ্যতের জন্য একটি বিল্ডিং ব্লক হবে। তিনি ভুটানকে বিশ্বের প্রথম কার্বন নেগেটিভ দেশ হিসেবে গড়ে তুলতে প্রধানমন্ত্রী টোবগের প্রচেষ্টার প্রশংসা করেন এবং বাংলাদেশের মতো জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশের জন্য এটি কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেন। সফররত প্রধানমন্ত্রী গভীর বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বলেন, যদি আমাদের উন্নতি করতে হয় তবে আমাদের অবশ্যই একসঙ্গে সমৃদ্ধি অর্জন করতে হবে। উভয় পক্ষ দ্বিপক্ষীয় মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ এর বিষয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু করার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে। বাংলাদেশ ও ভুটান এর আগে দুই হাজার বিশ সালে একটি অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ সম্পাদিত হয়ে সম্পাদন করেছিল। প্রধানমন্ত্রী তোবগে বলেন, থিম্পু যত দ্রুত সম্ভব এফটিএ সই করতে চায় এবং আশা প্রকাশ করে ভুটান বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি সম্পাদন করা প্রথম দেশ হিসেবে পরিণত হবে। তিনি আরও বলেন, এফটিএ দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি করবে। প্রধান উপদেষ্টা ভুটানে পণ্য চলাচল সহজতর করার বিষয়ে বাংলাদেশের সর্বোচ্চ অগ্রাধিকারের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, যত তাড়াতাড়ি সম্ভব ভুটানের কন্টেইনার ছাড় করার জন্য তিনি কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। দুই দেশ দ্বিমুখী পর্যটনের প্রসারে একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠনেও সম্মত হয়েছে। বাংলার বৌদ্ধ ভিক্ষুকদের অবদানের কথা স্মরণ করে অধ্যাপক ইউনূস বলেন, তিনি আশা করছেন আরও ভুটানের পর্যটকদের বাংলাদেশে বৌদ্ধ ঐতিহ্য অন্বেষণ করতে দেখবেন। প্রফেসর ইউনূস আরও উল্লেখ করেন, বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা নীলফামারীতে একটি এক হাজার শয্যার হাসপাতাল এবং একটি মেডিকেল কলেজ নির্মাণ করছে এবং ভুটানের নাগরিকদের আসন্ন সুবিধাটির স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা শিক্ষা গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আনুষ্ঠানিক বৈঠক শেষে বাংলাদেশ ও ভুটানের মধ্যে দুটি সমঝোতা স্মারক সই হয়, একটি স্বাস্থ্যসেবা এবং অন্যটি আন্তর্জাতিক ইন্টারনেট ব্যান্ডউইথের বাণিজ্য সম্পর্ক। উভয় নেতা চুক্তি সই অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করে বলেন, আরও বেশি বাংলাদেশি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা এখন ভুটানে, বিশেষ করে হিমালয়ের রাজ্যে উন্নয়নাধীন আসন্ন নতুন অর্থনৈতিক শহর গেলেফুতে কাজ করতে সক্ষম হবেন। ইন্টারনেট ব্যান্ডউইথ চুক্তির আওতায় ভুটান বাংলাদেশ থেকে ব্যান্ডউইথ আমদানি করবে। বৈঠকে উপস্থিত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ঢাকা আশা করে এই রপ্তানি ভুটানের ডিজিটাল কানেক্টিভিটি জোরদার করবে এবং ডিজিটাল বিভাজন কমিয়ে আনবে। দেশের মেডিকেল কলেজগুলোতে ভুটানের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বৃদ্ধি এবং বুয়েটে নির্ধারিত আসন বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ। ভুটানের প্রধানমন্ত্রী বলেন, ভুটানের শীর্ষ চিকিৎসকদের অনেকেই বাংলাদেশের চিকিৎসা প্রতিষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থী। প্রধানমন্ত্রী তোবগে বলেন, ভুটান একটি প্রধান অর্থনৈতিক কেন্দ্র গেলেফু মাইন্ডফুলনেস সিটি গড়ে তুলছে এবং ভুটানের কার্গো লোড ও আনলোডের জন্য নারায়ণগঞ্জের জায়গা সহ বাংলাদেশের সহযোগিতা কামনা করেছে। উভয় নেতা ভুটান থেকে বাংলাদেশের জলবিদ্যুৎ আমদানির সম্ভাবনা এবং বিদ্যুৎ বাণিজ্য সহজতর করতে ভারতের মধ্যে একটি ত্রিপক্ষীয় চুক্তির সম্ভাবনা নিয়েও আলোচনা করেন। প্রধানমন্ত্রী তোবগে প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বের প্রশংসা করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সময়ে উচ্চ লক্ষ্য পূরণ এবং শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য অভিনন্দন জানান।
ব্যক্তিগত প্রসঙ্গে ভুটানের প্রধানমন্ত্রী জানিয়েছেন যে আজ সকালে যখন প্রধান উপদেষ্টা নিজে বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাতে গিয়েছিলেন, তখন তিনি কতটা আনন্দিত এবং মর্মস্পর্শী ছিলেন সেটা তিনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। নিউ ইয়র্ক, দাভোস, বাকু ও ব্যাংককে তাদের আলাপচারিতার কথা স্মরণ করে প্রধানমন্ত্রী তার প্রতি গভীর শ্রদ্ধা জানান। রাজধানীর মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সামনে একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। শনিবার রাত নয়টার দিকে বাসটিতে আগুন ধরে যায়। ফায়ার সার্ভিস কন্ট্রোল রুম থেকে জানানো হয়, আগুনের খবর তারা পেয়েছিলেন, তবে তাদের কাজ করতে হয়নি। ফায়ার ফাইটাররা ঘটনাস্থলে যাওয়ার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলেন। এতে কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, অগ্নিকাণ্ডের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে আগুন লেগে থাকতে পারে। গত কয়েকদিনে রাজধানীতে বেশ কয়েকটি বাসে আগুনের ঘটনা জনমনে একই সঙ্গে আতঙ্ক ও সন্দেহ তৈরি করছে। শনিবার একুশে নভেম্বর রাজধানীর মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সামনে একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটে। এদিন রাত নয়টার দিকে বাসটিতে আগুন ধরে যায়। ফায়ার সার্ভিস কন্ট্রোল রুম থেকে জানা যায়, আগুনের খবর পেয়েছিলেন তারা, তবে তাদের কাজ করতে হয়নি। ফায়ার ফাইটাররা ঘটনাস্থলে যাওয়ার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলেন। এর আগে বুধবার উনিশে নভেম্বর রাত দশটার দিকে রামপুরার বাংলাদেশ টেলিভিশনের কার্যালয়ের কাছাকাছি স্থানে ভিক্টর পরিবহনের একটি দাঁড়িয়ে থাকা বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার পর বাসটি থেকে নেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। বাসটি থেকে থেমে থেমে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়, যা স্থানীয় জনমনে আতঙ্ক সৃষ্টি করে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘিরে রাজধানী জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রায়ের আগে থেকে ধারাবাহিকভাবে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ককটেল বিস্ফোরণ বা উদ্ধার হওয়ার খবর পাওয়া যাচ্ছে। হতাহত হচ্ছেন অনেকে। বিস্ফোরণের পাশাপাশি গত সাত দিনে অবিস্ফোরিত অবস্থায় শতাধিক ককটেল উদ্ধার করেছে পুলিশ। এতে রাজধানীবাসীর মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। সর্বশেষ শুক্রবার একুশে নভেম্বর সকালে রাজধানীর কাজীপাড়া ও শেওড়াপাড়ার মাঝামাঝি জায়গায় মেট্রো রেলের ট্র্যাক লাইন থেকে দুটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করে এমআরটি পুলিশ। ককটেলগুলো জর্দার কৌটায় স্কচটেপ পেঁচানো ছিল। ডিএমপি সিটিটিসির বোম্ব ডিসপোজাল ইউনিট গিয়ে সেগুলো অপসারণ করে। এমআরটি পুলিশের ইন্সপেক্টর সোহেল চৌধুরী বলেছেন, মেট্রো রেলের দুইশো আটাশি এবং দুইশো উনানব্বই নম্বর পিলারের উপর ট্র্যাক লাইনে দুটি অবিস্ফোরিত ককটেল পাওয়া গেছে। তিনি বলেন, আমরা শুক্রবার সকাল নয়টার দিকে খবর পাই। লাইনে মেইনটেন্যান্সের কাজ যারা করেন তারা প্রথমে ককটেল দুটি দেখতে পান। মেট্রো রেলের লাইনের কোথাও ক্ষয়ক্ষতি হয়নি। এই ঘটনায় একটি মামলা প্রক্রিয়াধীন।
তিনি আরও বলেন, যে জায়গায় ককটেল দুটি পাওয়া গেছে সেখানে কোনো সিসিটিভি ফুটেজ নেই, কারণ লাইন অনেক উপরে। তবে আশেপাশের বিভিন্ন ভবন এবং নিচের দোকানপাটের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ করছে পুলিশ। ডিএমপির সিটি স্পেশাল অ্যাকশন গ্রুপের ডিসি মোহাম্মদ জাহের পারভেজ বলছেন, এটি বড় ধরনের কোনো কিছু ছিল না। উদ্ধারের পর ককটেলগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। লাইনে ককটেল পাওয়ার বিষয়ে তিনি বলেন, ধারণা করা হচ্ছে ককটেলগুলো নিচ থেকে মেট্রো রেলের লাইনে ছোড়া হয়েছে। জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের কাজ আমরা করছি। এর আগে বুধবার উনিশে নভেম্বর রাতে রাজধানীর পল্লবী থানা সংলগ্ন সাগুফতা গেটের সামনে পরপর দুটি ও পল্লবী থানা গেটের সামনে পাকা রাস্তার উপর একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে পল্লবী থানার কর্মরত উপপরিদর্শক মোহাম্মদ নুর ইসলাম আহত হন। এছাড়া সড়ক দিয়ে হেঁটে যাওয়ার সময় আহত হন আরও দুইজন। একই রাতে রামপুরা ব্রিজের কাছে বিটিভির সামনে দাঁড়ানো একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এসব ঘটনায় সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। পুলিশ বলছে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি এবং নাশকতা করতে কার্যক্রম নিষিদ্ধ একটি দল এসব কর্মকাণ্ড ঘটাচ্ছে। ইতিমধ্যে দলটির অনেককে গ্রেপ্তার করা হয়েছে। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ। কাউকেই ছাড় দেওয়া হবে না। ফ্লাইওভারগুলোতে পুলিশি টহল জোরদার করা হয়েছে। ককটেল নাশকতার সঙ্গে কারা জড়িত এমন প্রশ্নে সিটি স্পেশাল অ্যাকশন গ্রুপের ডিসি মোহাম্মদ জাহের পারভেজ বলেন, কার্যক্রম নিষিদ্ধ একটি দলের লোকজন এমন নাশকতা করছে। তারা একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। ইতিমধ্যে তাদের কিছু লোককে ধরা হয়েছে, বাকিদের ধরতে অভিযান চলছে। পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসব কার্যক্রম রোধে নজরদারি বাড়িয়েছে। টাকার বিনিময়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। ককটেল বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ জানিয়েছে, টাকার বিনিময়ে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ঘটানো হচ্ছে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সম্প্রতি রাজধানীতে ককটেল বিস্ফোরণের ঘটনা বেড়েছে, তবে পুলিশ ও অন্য আইন শৃঙ্খলা বাহিনী এসব রোধে কাজ করছে। ইতিমধ্যে ককটেল বিস্ফোরণ নাশকতার সঙ্গে জড়িত বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। তারা কার্যক্রম নিষিদ্ধ একটি দলের হয়ে টাকার বিনিময়ে বিভিন্ন সময় ককটেল বিস্ফোরণ ঘটায়। তিনি আরও বলেন, ককটেল নাশকতা রোধে আমাদের নজরদারি বাড়ানো হয়েছে। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনা সহ বিভিন্ন স্থানে গোয়েন্দা সদস্যরা কাজ করছেন। এছাড়া চলছে আইন শৃঙ্খলা মনিটরিং এর কাজও। জনমনে আতঙ্ক সৃষ্টির বিষয়ে তিনি বলেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই। নগরবাসীর নিরাপত্তায় পুলিশ সহ অন্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। দোষীদের শনাক্ত ও গ্রেফতারের কাজ চলছে।
বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক একটা বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করেন মাঠ পর্যায়ে সম্ভাব্য প্রার্থীদের অনেকেই। দল হিসেবে awami league নির্বাচনের বাইরে থাকার সম্ভাবনায় নৌকার সমর্থক ভোটারদেরকে আকৃষ্ট করতে বিভিন্ন দলের মাঠ পর্যায়ে জোর তৎপরতাও দৃশ্যমান হচ্ছে। এই জন্য স্থানীয় পর্যায়ে নৌকা সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা, হামলা বা হয়রানি থেকে রক্ষারও নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করায় আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে দলটির ভোটারদের সমর্থন আদায়ে নানা কৌশল ও তৎপরতা দেখা যাচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর মাঠ পর্যায়ের প্রার্থীদের। এর মধ্যে awami league নিয়ে জামায়াত ও বিএনপি নেতাদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে। জনসমর্থন এবং ভোটারের দিক থেকে বাংলাদেশে গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। জাতীয় নির্বাচনের পরিসংখ্যান বলছে, এখানে তিনটি আসনেই আওয়ামী লীগের নৌকা মার্কা বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়। নৌকার বিপরীতে প্রার্থীদের অধিকাংশ ক্ষেত্রে জামানত বাজেয়াপ্ত হওয়ার ঘটনাও ঘটেছে। এই গোপালগঞ্জে তিনটি আসনে আবার প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নৌকার সমর্থক এবং ভোট ব্যাংক নিয়ে আলাদা মূল্যায়ন রয়েছে। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে বলেন, নৌকার ভোট ব্যাংক সেভাবে নেই, বর্তমানে এটি কম বেশি দশ শতাংশের নিচে নেমে গেছে। তিনি বলছেন, আওয়ামী লীগকে নিয়ে জামায়াত এবং বিএনপি নেতারা ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন, তবে এনসিপির নেতাদের সেরকম কোনো বক্তব্য নেই। আওয়ামী ভোট ব্যাংক এককভাবে কোনো একটা দল বা কোনো একটা কৌশলগত জায়গা থেকে যাবে সেটা আমরা এখন আর মনে করি না। এটা প্রার্থীর স্থান এবং ওই এলাকার বিএনপি, জামায়াত বা এনসিপির যে প্রার্থীরা থাকবেন তাদের উপর ডিপেন্ড করবে। বাংলাদেশে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি আগামী নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। বিভিন্ন এলাকায় বিএনপি নেতাদেরও আওয়ামী লীগের সমর্থকদের নিয়ে ইতিবাচক বক্তব্য আলোচনায় এসেছে। সম্প্রতি ঠাকুরগাঁওয়ে বিএনপি মহাসচিব একটি বক্তব্য দিয়েছেন, সেটি নিয়েও নানা আলোচনা রয়েছে। বিভিন্ন স্থানে বিএনপি প্রার্থীদের পক্ষ থেকেও নৌকার ভোট নিজেদের দখলে নেওয়ার একটা প্রচেষ্টা দেখা যাচ্ছে। যদিও বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, দলের আত্মবিশ্বাসের জায়গা হলো তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, দলীয় প্রতিশ্রুতি, দলমত নির্বিশেষে ভোটারদের ধানের শীষে আকৃষ্ট করবে। কোন ভোট ব্যাংক কোন ভোট ব্যাংক তাদের কোন ভোট ব্যাংক কি তাদের একটা সাইড। আমাদের কথা হচ্ছে আমাদের আগামীর বাংলাদেশটা কেমন হবে, আমাদের প্রোগ্রামটা কি হবে, এর মধ্যে দেশের জন্য কি আছে, জনগণের জন্য কি আছে, আমাদের ফোকাস সেই জায়গায়। তিনি বলেন, কারা কোন দলের কোন গ্রুপের আমরা সেটা ওইভাবে ভাবছি না। আমাদের প্রোগ্রাম সকলের জন্য, আমাদের প্রোগ্রাম সকলের জন্য, সকল বাংলাদেশিদের জন্য। আগামীর বাংলাদেশে তাদের কি ভূমিকা, সরকার কি করবে, তাদের জীবনমানের উন্নয়নে আমরা কি করব, আমরা এই প্রোগ্রামগুলো নিচ্ছি, প্রতিনিয়ত আমরা এটা এগুলো বলে যাচ্ছি।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বণিক বার্তার শিরোনাম, বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকিতে তিনশো চুয়াল্লিশ বিলিয়ন ডলারের সম্পদ। এ খবরে বলা হচ্ছে, দীর্ঘদিন ধরেই দেশে বড় মাত্রার ভূমিকম্পের সংখ্যার কথা বলে আসছেন বিশেষজ্ঞরা। যদিও সেই ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশের প্রস্তুতি নেই বললেই চলে। শুক্রবার সকালে আয়োজিত সময়ের মধ্যে সবচেয়ে তীব্র ভূমিকম্প প্রত্যক্ষ করেছে বাংলাদেশ। পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পকে ভবিষ্যতের বড় ভূমিকম্পের সতর্কবার্তা হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। গতকালও তিন দফা ভূমিকম্পে কেঁপেছে দেশ। বড় মাত্রার ভূমিকম্প হলে দেশে তিনশো চুয়াল্লিশ বিলিয়ন ডলারের সমপরিমাণ সম্পদ ক্ষতির মুখে পড়তে পারে বলে আন্তর্জাতিক এক গবেষণায় উঠে এসেছে। সারা দেশে ঝুঁকির মধ্যে থাকা ভবন প্রতিস্থাপনে ব্যয় হতে পারে তিনশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার, যা দেশের মোট দেশজ উৎপাদনের সাতাত্তর শতাংশ। যুগান্তরের শিরোনাম, সামনে বড় ভূমিকম্পের আভাস, ঢাকা ঘিরে বিপদের শঙ্কা। এই খবরে বলা হচ্ছে, শুক্রবারের পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর শনিবার সকালে এবং সন্ধ্যায় আরও তিনটি ভূমিকম্প আঘাত হেনেছে ঢাকা ও এর আশেপাশের এলাকায়। প্রায় বত্রিশ ঘন্টার ব্যবধানে চারবার ভূমিকম্প হয়েছে। এদিন তিনটি ভূমিকম্পের মধ্যে একটির উৎপত্তিস্থল নরসিংদী, বাকি দুটির উৎপত্তিস্থল খোদ রাজধানী ঢাকার বাড্ডায়। এই আফটার শক বড় ধরনের ভূমিকম্পের লক্ষণ হতে পারে, যুগান্তরকে এমনটি জানিয়েছেন অনেক বিশেষজ্ঞ। সমকালের শিরোনাম, ছাত্র উপদেষ্টারা চান বিএনপির সঙ্গে যেতে, দোটানায় এনসিপি। খবরে বলা হচ্ছে, ছাত্র উপদেষ্টারা চান এনসিপি আগামী নির্বাচন সামনে রেখে বিএনপির সঙ্গে জোট করুক। তবে এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতা এর জন্য অন্তত বিশটি আসন, নির্বাচনের মাঠে সাংগঠনিক সহায়তা এবং দলের বিদ্রোহী প্রার্থী না থাকার নিশ্চয়তা চান। এই নিশ্চয়তা না পেলে তারা বিএনপির সঙ্গে জোট করতে রাজি নন। বিকল্প হিসেবে তারা জামাতের সঙ্গে বিএনপি বিরোধী বৃহত্তর নির্বাচনী সমঝোতায় যেতে চান। ফলে দোটানায় পড়েছে জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের গঠিত দল এনসিপি। গত তেরো নভেম্বর মন্ত্রীপাড়ার একজন ছাত্র উপদেষ্টা সরকারি বাসভবনে এনসিপির ত্রিশ জনের বেশি নেতার বৈঠক হয়। পরের দিন দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সাধারণ সভা হয়। বৈঠকগুলোতে অংশ নেওয়া এনসিপির ছয় জন নেতার সঙ্গে কথা বলে এসব তথ্য পেয়েছে সমকাল। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, এবারের জাতীয় নির্বাচনকে সুযোগ হিসাবে দেখছে ইসলামী দলগুলো। এ খবরে বলা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভালো ফলাফলের প্রত্যাশা করছে ইসলামী দলগুলো। পরিবর্তিত পরিস্থিতিতে জনসাধারণের মধ্যে ইসলামী দলগুলোর প্রতি আস্থা ও বিশ্বাস বেড়েছে বলে মনে করে দলগুলোর নেতারা। এতে আশায় বুক বেঁধেছে ইসলামী দলগুলো। প্রথম আলো শিরোনাম, চল্লিশটির বেশি আসনে অসন্তোষ, বিরোধ সামলাতে ব্যস্ত বিএনপি। এ খবরে বলা হচ্ছে, প্রার্থী ঘোষণার পর থেকে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের ক্ষোভ বিক্ষোভ, কর্মীদের মধ্যে বিভাজন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া অব্যাহত রয়েছে। চল্লিশটির বেশি আসনে প্রার্থিতা নিয়ে অসন্তোষ চরমে পৌঁছেছে। এর জেরে বিক্ষোভ, মিছিল, সড়ক অবরোধের মতো কর্মসূচি চলছে। গত শনিবারও অন্তত আটটি আসনে বিক্ষোভ হয়েছে। দলের বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, মনোনয়ন বিরোধকে কেন্দ্র করে অনেক জায়গায় দলের ঐক্য নড়বড়ে হয়ে পড়েছে। এলাকায় প্রভাব আছে মনোনয়ন বঞ্চিত এমন অনেক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করতে পারেন এমন আশঙ্কাও আছে। এমত অবস্থায় বিরোধ সামলাতে বিএনপি কেন্দ্রীয় নেতৃত্ব উদ্যোগী হয়েছেন। দায়িত্বশীল নেতারা একে নেতারা একে একে বিরোধপূর্ণ আসনে সব পক্ষকে ঢাকায় ডেকে কথা বলছেন, সমঝোতার চেষ্টা করছেন। কিছু কিছু আসনে প্রার্থী পুনর্বিবেচনার সম্ভাবনা আছে বলেও জানা গেছে। কালের কণ্ঠের শিরোনাম, মৃত্যুকূপে বসবাস পুরান ঢাকার বাসিন্দাদের। এ খবর বলা হচ্ছে, আমরা আতঙ্ক নিয়ে পুরান ঢাকায় বাস করি। যখন কোনো ঘটনা ঘটে তখন সরকারের কাছ থেকে আশ্বাস পাওয়া যায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু বাস্তবে কার্যকর পদক্ষেপ বা পরিবর্তন আজও দেখা যায়নি। শুক্রবার প্রচণ্ড ঝাঁকুনি দেওয়া ভূমিকম্পের ঘটনায় কালের কণ্ঠের কাছে এমন মন্তব্য করেন পুরান ঢাকার আরমানিটোলার বাসিন্দা আব্দুর রহিম। তার এই কথায় ভূমিকম্পের মধ্যে ভূমিকম্পের মতো দুর্যোগ নিয়ে সেখানকার মানুষের উদ্বেগ ফুটে উঠেছে। ইংরেজি দৈনিক the daily স্টারের শিরোনাম, মাত্র বত্রিশ ঘন্টার মধ্যে ঢাকার কাছাকাছি তিনটি ভূমিকম্পের আঘাত। শুক্রবার সকালে পাঁচ দশমিক সাত মাত্রায় একটি শক্তিশালী ভূমিকম্প ভূমিকম্প হলে ঢাকা, নরসিংদী এবং নারায়ণগঞ্জে দশজন নিহত হন। গতকাল সকালে দশটা ছত্রিশ মিনিটের দিকে নরসিংদীর পলাশে তিন দশমিক তিন মাত্রার দ্বিতীয় ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অফিসের বুলেটিনে বলা হয়েছে, সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে তৃতীয় ভূমিকম্পটি তিন দশমিক সাত মাত্রার ছিল। তিনটিরই কেন্দ্র কেন্দ্রস্থল ছিল রাজধানী ঢাকার নরসিংদীতে। বাংলাদেশের অনেক ফ্রন্ট অনেক ফ্রন্টলাইনারও আরও ভূমিকম্পের ঝুঁকি বাড়ায় কিনা জানতে চাইলে ভূমিকম্পবিদ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার বলেন, কেবল ফ্রন্টলাইনের উপস্থিতি সমস্যা নয়, আসল উদ্বেগের বিষয় হলো সাবডাকশন জোনে জমা হওয়া শক্তি, সেটা কি বড় ভূমিকম্পের কারণ হতে পারে কিনা। আজকের পত্রিকা শিরোনাম, ঝুঁকিতে হাজারো শিক্ষার্থীর জীবন। এই খবরে বলা হচ্ছে, রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চুয়াল্লিশটি অতি ঝুঁকিপূর্ণ ভবন সাত দিনের মধ্যে খালি করে সিলগালা কিংবা ভেঙে ফেলতে দেড় বছর আগে নির্দেশ দিয়েছিল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। রাজউকের সুপারিশের ভিত্তিতে জারি করা নির্দেশনাটি এখনও শুধু কাগজেই রয়ে গেছে। এতে হাজারো শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীর জীবন ঝুঁকিতে পড়েছে বলছেন বিশেষজ্ঞরা। মানবজমিন পত্রিকার শিরোনাম, উত্তপ্ত আন্ডারওয়ার্ল্ডে আধিপত্যের লড়াই। এ খবর বলা হচ্ছে, হঠাৎ করেই উত্তপ্ত আন্ডারওয়ার্ল্ড, লাশের সারি দীর্ঘ হচ্ছে, অবৈধ অস্ত্রের ঝনঝনানি বাড়ছে, রাজনৈতিক নেতাকর্মী, ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে, টেন্ডার নিয়ন্ত্রণ, নির্মাণাধীন ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাঁদাবাজি বেড়েছে। দেশে এবং বিদেশে অবস্থান করে কলকাঠি নাড়ছে দেশের অপরাধ জগতের গডফাদাররা। চলছে এলাকা নিয়ন্ত্রণ এবং আধিপত্য বিস্তারের লড়াই। আধিপত্য প্রতিষ্ঠার লড়াই করছে, ঝরছে বহু প্রাণ। জাতীয় সংসদ নির্বাচনের আগে আন্ডারওয়ার্ল্ডের তৎপরতা বেড়ে যাওয়ায় নানা শঙ্কা দেখা দিয়েছে। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি ঘটনায় আন্ডারওয়ার্ল্ডের সরাসরি কানেকশন মিলেছে।
দেশ রূপান্তরের শিরোনাম, সন্দেহে সতেরো কর্মকর্তা কর্মচারী। এই খবর বলা হচ্ছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউস ফের মেরামতের তোড়জোড় শুরু হয়েছে। ভবনটি না ভেঙে শুধু শেড দিয়ে তৈরির পরিকল্পনা নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। অগ্নিকাণ্ডের সময় আগ্নেয়াস্ত্র সহ নানা সরঞ্জাম লুটের অভিযোগে এখনও তুলপাট চলছে। আগুন লাগার সময় দায়িত্বে থাকা বিভিন্ন সংস্থার সতেরো কর্মকর্তা কর্মচারীকে সন্দেহের তালিকায় রেখেছেন গোয়েন্দারা। তাদের পূর্ণাঙ্গ প্রোফাইল সংগ্রহ করা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই তদন্ত সংস্থাগুলো তাদের জিজ্ঞাসাবাদ করবে বলে পুলিশ সূত্র জানিয়েছে। এদিকে কার্গো হাউস মেরামতের কাজ সরকারের একজন প্রভাবশালী ব্যক্তির ভাইয়ের প্রতিষ্ঠানকে দিতে চাপ সৃষ্টির অভিযোগও উঠেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সব প্রতিবেশী দেশের সঙ্গে ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলা সরকারের অগ্রাধিকার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মহাখালীতে বাসে আগুন। রাজধানীতে হুটহাট যেখানে সেখানে আগুন ও ককটেল আতঙ্ক। আওয়ামী ভোটব্যাংক দখলে জামায়াত, এনসিপি ও বিএনপির তৎপরতা। এবং পত্রিকার শিরোনাম, বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকিতে তিনশো চুয়াল্লিশ বিলিয়ন ডলারের সম্পদ। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।